প্রভাব খাটিয়ে সিডিএ'র শতাধিক প্লট হাতিয়ে নিয়েছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের এমপি মন্ত্রী নেতারা। অনিয়মকে নিয়ম বানিয়ে নিজের আত্মীয় স্বজন, ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারীদের নামেও প্লট বাগিয়ে নেন রাজনৈতিক বিবেচনার নিয়োগ পাওয়া সিডিএ'র সাবেক চেয়ারম্যান আব্দুস সালাম। চট্টগ্রাম থেকে সিডিএ'র অনিয়ম দুর্নীতি আর প্লট কেলেঙ্কারি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন হাসান ফেরদৌস। ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
২০০৪ সালে নগরীর কুয়াইশ ও চাঁদগাঁও মৌজায় ১৭০ একর জমিতে গড়ে তোলা হয় অনন্যা আবাসিক এলাকা নামে নতুন আবাসন প্রকল্প। প্রকল্পের নকশা ও লেআউট অনুযায়ী ২০০৮ সালের জুলাইতে ১৭৩৩টি প্লট বরাদ্দ দেওয়া হয় লটারির মাধ্যমে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর রাজনৈতিক বিবেচনায় দলের নগর শাখার কোষাধ্যক্ষ আব্দুস সালামকে নিয়োগ দেওয়া হয় সিডিএ চেয়ারম্যান হিসেবে। এরপরেই শুরু হয় অনন্যা আবাসিক এলাকায় সরকারি জমির হরিলুট। সিডিএর প্লট হরিলুটে বিভিন্ন আবাসিক এলাকার লেআউট ও নকশায় আনা হয় পরিবর্তন, ভরাট করা হয় পুকুরসহ খেলার মাঠ। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ও সিডিএ চেয়ারম্যান আব্দুস সালামের মালিকানায় আবাসিক এলাকায় গড়ে তোলা হয় বাণিজ্যিক হাসপাতাল। লেআউট পরিবর্তন করে ওয়ার নিজাম রোড আবাসিক এলাকায় সিডিএ চেয়ারম্যান নিজেই গড়ে তোলেন বাণিজ্যিক ভবন।
সিডিএ আসলে কিছু করতে পারবে না কিংবা সিডিএকে ম্যানেজ করা যাবে, এই ধারণা থেকেই কেউ কিন্তু আইন অনুযায়ী ভবনগুলো নির্মাণ করছে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে সিডিএর ৩৮৪তম বোর্ড সভায় জ্যেষ্ঠতা লঙ্ঘন করে অনুগত কর্মকর্তা কর্মচারীদের নামে বরাদ্দ দেওয়া হয় ৫০টি প্লট। নীতিমালা তোয়াক্কা না করে ৬ বছর আগের জমির মূল্য দেখিয়ে ২০১৩ সালের ৯ অক্টোবর সিডিএর ৪০৫তম বোর্ড সভায় মন্ত্রী, এমপি, দলের নেতা পাতি নেতাদের দেয়া হয় ৬০টি প্লট।
আমাদের প্ল্যানটা ছিল যে সেখানে আমরা ওপেন স্পেস করব, এখানে হাঁটবো, মানুষ হাঁটার জায়গাটা থাকবে, খেলার মাঠ থাকবে, ইয়ে থাকবে, কিন্তু ওইটা ভরাট করে, পুকুর ভরাট করে এখানে কিন্তু প্লট বাণিজ্য করা হচ্ছে।
যেসব মন্ত্রী এমপিদের নামে প্লট বরাদ্দ দেওয়া হয় তারা হলেন সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, দিলীপ বড়ুয়া, ডাক্তার আফসারুল আমিন, আনিসুল ইসলাম মাহমুদ, দীপঙ্কর তালুকদার, নুরুল ইসলাম বিএসসি, সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, বীর বাহাদুর ঐশৈ সিং, সাবেক হুইপ শামসুল হক চৌধুরী, সাবেক MP Fazle Karim Chowdhury, ABM Abul Kashem, MP Latif, Mainuddin Khan Badal, Chamanara Begum, Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এ.কে আজাদ চৌধুরী, আওয়ামী লীগ নেতা মাহতাবউদ্দিন চৌধুরী, মোসলেমউদ্দিন আহমেদ সহ আওয়ামীপন্থী বিভিন্ন পেশাজীবীরা। আরও দুদফায় সিডিএর বোর্ড সদস্য যুবলীগ নেতা KBM Shahjahan ও জসিমউদ্দিন শাহ, সিডিএর চেয়ারম্যানের ব্যক্তিগত সহকারী তারেক গনির মা জাকিয়া বেগম, পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান ওয়েল গ্রুপের জনসংযোগ কর্মকর্তা সেতু বড়ুয়াকে গোপনে প্লট বরাদ্দ দেন রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পাওয়া সিডিএর সাবেক চেয়ারম্যান আব্দুস সালাম। প্লট কেলেঙ্কারিতে জড়িতদের আইনের আওতায় এনে শাস্তির দাবি নগরবাসীর।
Hasan Ferdous, Ekushey television, Chattogram.